কিছুটা সরবরাহ বেড়েছে ইলিশের, চড়া দামের কারণে পাতে তুলতে পারছেন না সাধারণ মানুষ। অর্থনৈতিক ও প্রশাসনিক বিকেন্দ্রীকরণ ছাড়া সম্ভব নয় সুষম উন্নয়ন, রাজনৈতিক সদিচ্ছার উপর জোর দিলেন বক্তারা। এবং নীতি ও কাঠামোগত দুর্বলতার কারণে চালু হচ্ছে না ডিজিটাল ব্যাংকিং, সাইবার নিরাপত্তায় বিনিয়োগ বাড়ানোর পরামর্শ। দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Mercantile Bank P L C Business twenty ফোরে। সঙ্গে থাকছি আমি নাজিয়া কণা।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো। ভিগো।
মৌসুমের একেবারে শেষ প্রান্তে এসেই বাজারে সরবরাহ বেড়েছে ইলিশের, ফলে ছোট ইলিশের দাম কমেছে খানিকটা, তবে মাঝারি এবং বড় ইলিশের জন্য আসলে গুনতে হচ্ছে এখনো চড়া দর। এমন পরিস্থিতিতে একরকম আশাহতই সাধারণ ক্রেতারা। রাকিব হোসেনের রিপোর্টে থাকছে বিস্তারিত।
ভোরে কারওয়ান বাজার মাছের আড়তে খুচরা বিক্রেতাদের পাশাপাশি বহু ভোক্তা আসেন ইলিশ কিনতে। রাজধানীর ফার্মগেটের বাসিন্দা শামীম শেখ তাদেরই একজন। অনেকক্ষণ ঘোরাঘুরির পর দুই হাজার টাকা কেজি দরে কিনলেন দুটি ইলিশ, ওজনে দুই কেজির কম। তবে শামীম শেখের মতো ইলিশ কেনার সামর্থ্য সবার কপালে জোটেনি, তাই খালি হাতে ফেরাটা একেবারে স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে।
চিন্তা করেছিলাম যে চার পাঁচটা হয়তো মাছ কিনবো, কিন্তু এসে দেখি আসলে মাছের দাম গত বাজারের থেকে হচ্ছে দুই তিনশো টাকা বেশি।
ইলিশের জন্য আসছিলাম সকাল সকাল, বাট ইলিশের দাম অনেক বেশি। ইলিশ কিনি নাই, কিনলাম ওই যে একটা কালবাউস আর কি।
এক কেজির নিচে মাছগুলো চোদ্দশো হলে ভালো হতো, যেটা আঠারোশো টাকায় কিনলাম, চারশো টাকা বেশি।
গাজীপুর থেকে আসা খুচরা বিক্রেতা বাসুদেব প্রায় লাখ টাকার ইলিশ কিনেছেন। চাহিদা মতো ইলিশ সংগ্রহ করতে পারলেও দামে সন্তুষ্ট নন, কারণ ছোট ইলিশের দর খানিকটা কমলেও চড়া বড় ও মাঝারি ইলিশের দর, ফলে অস্বস্তি প্রকাশ করেন বিক্রেতাদের আরও অনেকে।
আগে যেই ব্যবসা ছিল এখন ব্যবসা নাই, এখন দাম হওয়াতে মানে ব্যবসা শেষ। এখন বর্তমানে আছি, কারণ সবসময় ব্যবসা করে আইছি এই কারণে।
মাছের আমদানি অনেক, প্রচুর আমদানি আছে, বাট যে হারে দাম থাকার কথা ওই হারে দাম নাই, দাম অনেক সময় সবসময় ঊর্ধ্বগতি।
এদিকে আগামী তিন অক্টোবর মধ্যরাত থেকে নিষিদ্ধ হচ্ছে রূপালী মাছের আহরণ, সংরক্ষণ ও বেচা কেনার সকল কার্যক্রম। সে হিসেবে প্রায় শেষ প্রান্তে ইলিশের চলতি মৌসুম। এ সময় বরিশাল, শরীয়তপুর, চট্টগ্রাম সহ বিভিন্ন এলাকায় ইলিশের আহরণ বেড়েছে, তবে কমেনি দাম।
একটু কমছে, মানে একশো টাকা দেড়শো টাকা এরকম কমছে। ছোট মাছটা, ছোট মাছটা আর বড় মাছের দাম এখন পর্যন্ত এক টাকাও কমে নাই।
এখন কেজি মাল চলতেছে দুই হাজার টাকা, আর হাফ কেজি দাম আসতেছে বারোশো টাকা, তেরোশো টাকা।
আমাদের এই জায়গায় আইলে আপনি চাঁদপুরের বরিশালের ইলিশ পাইবো, যেই আসে আর কি।
দুর্গাপূজা উপলক্ষে ভারতে বারোশো টন ইলিশ রপ্তানির জন্য গেল ষোলো সেপ্টেম্বর সাঁইত্রিশটি প্রতিষ্ঠানকে অনুমতি দেয় বাণিজ্য মন্ত্রণালয়। রপ্তানির শেষ সময় আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত।
Rakib Hossain, Channel twenty four, Dhaka.
প্রশাসনিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বিকেন্দ্রীকরণ ছাড়া সম্ভব নয় সুষম উন্নয়ন, আর এটা নিশ্চিতে দরকার হচ্ছে রাজনৈতিক সদিচ্ছার। গবেষণা সংস্থা পিআরআই আয়োজিত সেমিনারে বক্তারা বলেন, আপাত দৃষ্টিতে দেশে উন্নয়ন হলেও তাতে পরিবর্তন হয়নি সাধারণ মানুষের জীবনমান। এ সময় বেকারত্ব এবং দারিদ্র্য দূর করতে নতুন কৌশলের উপর জোর দেয়া হয়।
দেশের অর্থনীতি, প্রশাসন ও ক্ষমতার প্রাণকেন্দ্র রাজধানী ঢাকা, যেখান থেকে যোগান আসে মোট দেশজ উৎপাদন বা জিডিপির প্রায় চল্লিশ শতাংশ। আর প্রতি বছরই নানা দুর্যোগ আর সংকটের কারণে মেগাসিটিমুখী হচ্ছে নতুন নতুন মুখ। অথচ দীর্ঘদিন ধরে বিকেন্দ্রীকরণের কথা বলা হলেও তা কার্যকর হচ্ছে না নানা কারণে।
তো আমি প্রথমে আমাদের মঞ্জুর
পিআরআই আয়োজিত এই সেমিনারে বক্তারা বলেন, এই মুহূর্তে বিকেন্দ্রীকরণ করা ছাড়া সম্ভব নয় সুষম উন্নয়ন। পার্শ্ববর্তী অনেক দেশের উদাহরণ টেনে তারা বলেন, দারিদ্র্য, বেকারত্ব কমিয়ে কর্মসংস্থান সৃষ্টি করতে হলে ঢাকার বাইরে বাড়াতে হবে অর্থনৈতিক কর্মকাণ্ড।
শেষ হচ্ছে যে আমাদের বিকেন্দ্রীকরণ করতে হবে, কিন্তু এটাকে এটা ডিজাইনের ব্যাপার আছে। আবার একই সঙ্গে সে আর্থিক ব্যবস্থাপনা যদি আমরা ঠিকমতো আমরা না রাখতে পারি, তাহলে পরে কিন্তু বিকেন্দ্রীকরণ কাজ করবে না।
Particularly educated youth unemployment is all urban centered, but rest of the unemployment, a lot of that is in the rural and peri-urban areas, and decentralization, empowered local government.
বক্তারা বলেন, দেশের প্রতিটি প্রান্তে সুষমভাবে উন্নয়ন করতে হলে দরকার রাজনৈতিক সদিচ্ছা। সেমিনারের প্রধান অতিথির বক্তব্যে ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার বলেন, বিগত দিনে দেশের উন্নয়ন হলেও জীবনমানের পরিবর্তন হয়নি সাধারণ মানুষের।
তো আমি প্রথমে আমাদের মঞ্জুর ভাইয়ের যে স্বাস্থ্যের সমস্যা কোথায়, আইন শৃঙ্খলা
আমাদের বুঝতে হবে যে খাতা কলমে যেগুলো দেখতে সুন্দর লাগে, এটা করার আগে আমাদের পলিটিক্যাল ইকোনমিটা আমাদের একটু দেখতে হবে। আমরা ডিসেন্ট্রালাইজেশন কথা বলছি, আপনি ভোলার ডিসেন্ট্রালাইজেশন, আপনি ঢাকায় ডিসেন্ট্রালাইজেশন করতে পেরেছেন, আপনি ইউনিয়ন, আপনি ওয়ার্ড কাউন্সিলরদের কি ক্ষমতা দিতে পেরেছেন?
আমাদের সমস্যাগুলোর দিকে তাকান, আমাদের সমস্যাগুলো কোথায়? শিক্ষার সমস্যা কোথায়, স্বাস্থ্যের সমস্যা কোথায়, আইন শৃঙ্খলা পরিস্থিতির সমস্যা কোথায়, পরিবেশের সমস্যা, সবগুলো স্থানীয়। যেখানে সমস্যা সেখানেই সমাধান করতে হবে। উন্নতি করতে হলে জনগণের সম্পৃক্ততা লাগবে, জনগণের নেতৃত্ব লাগবে।
দেশের স্থিতিশীল ও সুষম উন্নয়নের জন্য পরবর্তী রাজনৈতিক সরকারকে যথাযথ অর্থনৈতিক পরিকল্পনা প্রণয়নেরও পরামর্শ দেন বক্তারা। Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.
কার্যকর নীতি এবং কাঠামোগত সমস্যার কারণেই দেশে চালু করা যাচ্ছে না ডিজিটাল ব্যাংক, যে কারণে এই ব্যবস্থার সম্ভাবনা থাকলেও পিছিয়ে রয়েছে বাংলাদেশ। ঢাকা চেম্বার আয়োজিত সেমিনারে সাইবার নিরাপত্তা নিশ্চিতে সমন্বিত সিস্টেম চালুর পরামর্শ দেন বক্তারা। কেন্দ্রীয় ব্যাংক জানায়, এক্ষেত্রে উদ্যোগ নেওয়া হচ্ছে ধীরে ধীরে।
নিরাপদ ও দ্রুত লেনদেনে ডিজিটাল ব্যাংকিংয়ের দিকে ঝুঁকছে বিশ্ব। দুই হাজার চব্বিশ সালে যার পরিমাণ ছিল বিশ বিলিয়ন ডলারের বেশি। এর মধ্যে চীন, জাপান, দক্ষিণ কোরিয়ার হিস্যা ওপরের সারিতে। তালিকায় আছে দুই হাজার বাইশ সালে ডিজিটাল ব্যাংক চালু করা ভারত ও পাকিস্তানও।
সাথে কম্বিনেশন করতে যেন আমি দ্রুত।
তবে বিপরীত চিত্র বাংলাদেশে। দুই বছর আগে নয়টি বেসরকারি ব্যাংক মিলে ডিজিটাল ব্যাংক চালুর উদ্যোগ নিলেও তা আলোর মুখ দেখেনি।
সিকিউরিটি যেটা বলি বললো যে সেখানে সেন্সিটিভ ইমপ্লয় করা হয় না, প্লাস তাকে অ্যাওয়ারনেস ট্রেনিংটাও দেওয়া দরকার।
এই ব্যবস্থার সুবিধা ও সম্ভাবনা তুলে ধরে বক্তারা বলেন, এক্ষেত্রে বড় ঝুঁকি সাইবার নিরাপত্তা, প্রতিষ্ঠানগুলোর সদিচ্ছার অভাবও।
সো আমরা এনাবল করতেছি, কিন্তু এনাবলের সাথে যে নিরাপত্তার জন্য যা যা করা দরকার সেটাও কি আমরা এক্সপান্ড করতেছি কিনা।
Hundred percent ready to go digital across Bangladesh. এটার জন্য অর্গানাইজেশন, বোর্ড অ্যালাইন্ড। আমাদের প্রবলেম হচ্ছে regulator support and policy support.
Dhaka চেম্বারের এই সেমিনারে আর্থিক মামলা নিষ্পত্তিতে বিচার ব্যবস্থার সংস্কারে জোর দেন বক্তারা।
আমরা অনেক টাইপের কথা বলতে পারি, আমরা বলতে পারি সাইবার ফ্রড, আমরা বলতে পারি অ্যাপ্লিকেশন এইভাবে হবে, আমরা বলতে পারি development, those are fastest possible, মানে সবচেয়ে ফাস্ট যদি হয় সেটা পাঁচ বছর, which not ten years.
বলেন, ডিজিটাল ব্যাংকিং চালুর জন্য প্রয়োজন সহায়ক নীতি ও কাঠামো। তবে বিভিন্ন আর্থিক প্রতারণার কথাও তুলে ধরা হয়। বলা হয়, এতে দৈনিক ক্ষতি হচ্ছে বিশ কোটি টাকা পর্যন্ত।
তাহলে পাঁচ বছর ধরে আপনি ওই লোককে আর ওর পিছনে যে উকিল দিয়ে যা টাকা খরচ করবেন, ওই ওর ওর পঞ্চাশ হাজার টাকার চেয়ে বেশি বিল দিতে হবে আপনার লয়ারকে। তাহলে ফাইন্যান্সিয়াল সিস্টেমকে ক্যাটার করার জন্য এইটাকে আমাদের জুডিশিয়ারি সিস্টেম একটা ফাইন্যান্সিয়ালি লিটারেট জুডিশিয়ারি, একটা সিঙ্গাপুরে যেরকম হয়েছে, মালয়েশিয়াতে যেরকম হয়েছে।
ডেইলি ওভারঅল কান্ট্রি এটা হচ্ছে দশ কোটি বিশ কোটি টাকা ট্রানজ্যাকশন হচ্ছে ফ্রডের মাধ্যমে। অ্যামাউন্টগুলো ছোট ছোট জন্য হয়তো বা আমাদের নেগলিজেবল হয় না আর কি, বাট যার গেছে তার কাছে তো অনেক গুরুত্বপূর্ণ এই টাকাটা।
ডিজিটাল ব্যাংক চালুর ক্ষেত্রে সমন্বিত উদ্যোগ নিয়ে ধীরে ধীরে এগুচ্ছে বলে জানায় কেন্দ্রীয় ব্যাংক। আর নানামুখী উদ্যোগের কথাও তুলে ধরেন তথ্য ও যোগাযোগ সচিব।
এই ডিজিটাল ব্যাংকিং এর জন্য মূল যে ব্যাকবোনটা তৈরি করার ব্যাপার, এটা কিন্তু আপনারা অলরেডি তৈরি করে রেখেছেন। এখানে কিন্তু সরকারের আর ওরকম কোনো রোল নাই। সরকারকে এখন এই ডিজিটাল ব্যাংকিং এর জন্য ব্যাকবোনটা তৈরি করে দিতে হবে না।
ডিজিটাল ব্যাংকিং চালু করা গেলে সহজে ঋণ দেওয়ার পাশাপাশি আর্থিক খাতে স্বচ্ছতা ফেরানো সম্ভব বলেও জানান বক্তারা। Moinul Hasan, Channel twenty four, Dhaka.
সেপ্টেম্বরের প্রথম চব্বিশ দিনে প্রবাসী আয় এসেছে দুইশো তেইশ কোটি চল্লিশ লাখ ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় বেড়েছে সতেরো শতাংশ। বাংলাদেশ ব্যাংকের সবশেষ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এতে বলা হয়, গেল বছরের একই সময়ে প্রবাসী আয় এসেছিল একশো নব্বই কোটি নব্বই লাখ ডলার, সেই হিসেবে বেড়েছে সাড়ে তেত্রিশ কোটি। আর চলতি অর্থ বছরের শুরু থেকে এখন পর্যন্ত প্রবাসীরা মোট পাঠিয়েছেন সাতশো তেরো কোটি চল্লিশ লাখ ডলার। বিগত অর্থ বছরের একই সময়ে যা ছিল ছয়শো চার কোটি পঞ্চাশ লাখ, অর্থাৎ বছর ব্যবধানে প্রবৃদ্ধি আঠারো শতাংশ। এর আগে আগস্টে প্রবাসী আয় এসেছিল দুইশো বিয়াল্লিশ কোটি ডলার।
রপ্তানি অগ্রিম আয়ের দশ শতাংশ অর্থ সংরক্ষণের যে বাধ্যবাধকতা সেটি প্রত্যাহার করেছে বাংলাদেশ ব্যাংক, যা স্বস্তি আনবে দেশের রপ্তানিকারকদের মধ্যে। এক নির্দেশনায় কেন্দ্রীয় ব্যাংক জানায়, রপ্তানিকারকদের নগদ প্রবাহ বাড়ানো এবং বাণিজ্য সহজ করতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন এই নির্দেশনা অনুযায়ী রপ্তানিকারকেরা নিশ্চিত এলসি বা চুক্তি থাকতে হবে, যার ভিত্তিতেই পণ্য রপ্তানি করা হবে। থাকতে হবে পূর্ববর্তী রপ্তানি কার্যক্রম সন্তোষজনক এবং অর্ডার বাস্তবায়নের সক্ষমতা। অগ্রিম প্রাপ্ত অর্থ অবশ্যই সুদমুক্ত হতে হবে।